এর পরের আসরে মুস্তাফিজুর রহমান অনেক কোটি টাকায় বিক্রি হবেন। যোগ্য জবাবই দিয়েছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানের সেরা বোলিং ফিগার। শেষ মুহূর্তের চরম উত্তেজনায়, চরম নাটকীয়তায় পাঞ্জাব কিংসকে এ কেমন করে হারালো দিল্লি ক্যাপিটালস। ম্যাচ জয়ের পরে মুস্তাফিজুর রহমানের প্রশংসায় একই মন্তব্য করলেন ফ্যাফ ডুপ্লেসি। আগেই প্লে অফের উঠা থেকে ছিটকে গিয়েছিল মুস্তাফিজুর রহমানের দিল্লি ক্যাপিটালস। এদিন শুরুতে অবশ্য বোলিং করতে নেমেছিল দিল্লি ক্যাপিটালস। শুরুতেই যখন মুস্তাফিজুর রহমান বল হাতে অনন্যভাবে এদিন জ্বলে উঠলেন। চার ওভার এদিন বোলিং করলেন মুস্তাফিজুর রহমান। তেত্রিশ রান খরচায় নিয়েছিলেন মূল্যবান তিন তিনটি উইকেট, যার ফলে দিল্লি ক্যাপিটালসকে দুইশো সাত রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল পাঞ্জাব কিংস। শুরুতে এই লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য দুর্দান্ত শুরু করছিলেন কে এল রাহুল এবং ফ্যাফ ডুপ্লেসি। তবে ফ্যাফ ডুপ্লেসি তেইশ এবং কে এল রাহুল পঁয়ত্রিশ রানে যখন সাজঘরে ফিরলেন, তখনই দুর্দান্ত ব্যাটিং করলেন করুণ নায়ার এবং রাজবি। এই দুই ব্যাটার রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন, যার ফলে দিল্লির ক্যাপিটালসের রান দশ ওভারে একশো রান পার করে ফেলেছিল। চুয়াল্লিশ রান করা করুণ নায়ারের বিদায়ের পরে ম্যাচটা চলে যায় শেষ মুহূর্তের নাটকীয়তায়। রিজভি মূলত শেষ মুহূর্তে খেলাটাকে জমিয়ে দিলেন। শেষ বারো বলে দিল্লি ক্যাপিটালসের জয়ের জন্য প্রয়োজন ছিল বাইশ রান। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল আট রান। মূলত স্টোবেজ এবং রিজভির দ্রুত ফিফটির ফলে পাঞ্জাব কিংসকে হারালো দিল্লি ক্যাপিটালস। এদিকে ম্যাচ জয়ের পরে কথা বলেছেন ফ্যাফ ডুপ্লেসি। তিনি মুস্তাফিজুর রহমানের এমন বোলিং প্রশংসায় ভাসিয়েছেন। তিনি বলেন, মুস্তাফিজুর রহমান শেষের দিকে এসে সত্যি যোগ্য জবাব দিলেন। তিনি আশাবাদী ফ্যাফ ডুপ্লেসি পরের আসরে মুস্তাফিজুর রহমান অনেক কোটি টাকায় বিক্রি হতে পারেন।